পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথমবার ক্যামেরা ট্রায়ালে হলো রাষ্ট্রপক্ষের সাক্ষীর সাক্ষ্য গ্রহণ। আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে মামলার শুনানি হয় এই ক্যামেরা ট্রায়ালে। সাক্ষীর পরিচয় গোপন ও সুরক্ষা নিশ্চিতে গণমাধ্যম কর্মীদের প্রবেশাধিকার রাখা হয়নি বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এছাড়া মানবতা বিরোধী অপরাধ মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক মন্ত্রী, রাজনীতিক, বিচারপতি ও আমলা সহ আঠারো জনকে।
কঠোর নিরাপত্তায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় আনিসুল হক, রাশেদ খান মেনন, দীপু মনি, সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী সহ আঠারো সাবেক মন্ত্রী, রাজনীতিবিদ, বিচারপতি ও আমলাকে। পরে রাষ্ট্রপক্ষ জানায়, ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনকে আসামি করে করা আলোচিত এ মামলায় তদন্ত শেষ করতে নয় ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল।
এখানের থেকে চারজন আসামির বিরুদ্ধে ইতিমধ্যে ফর্মাল চার্জ দাখিল হয়েছে। জনাব হাসানুল হক ইনু, জনাব সালমান এফ রহমান, জনাব আনিসুল হক এবং জোনায়েদ আহমেদ পলক। তাদের বিরুদ্ধে যেহেতু আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে এবং বিচার শুরু হয়েছে, সেই কারণে এই মিসেলেনিয়াস কেস এইটার দায় থেকে তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য আমরা আবেদন করেছি। ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে খুব সহসাই তদন্ত রিপোর্ট আমাদের হাতে আসবে বলে আমরা আশা করছি। তদন্ত সংস্থা তেমনটি জানিয়েছেন আমাদেরকে। এভাবে ক্রমান্বয়ে বাকি সবার বিরুদ্ধেই তদন্ত তদন্ত রিপোর্ট এসে যাবে এবং আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা তাদের ব্যাপারেও চলতে থাকবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এদিন আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে করা মামলায় প্রথমবার ক্যামেরা ট্রায়ালে হয় রাষ্ট্রপক্ষের প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ।
ট্রাইব্যুনাল দুইয়ে একজন সাক্ষীর ব্যাপারে ক্যামেরা ট্রায়াল হচ্ছে, কারণ হচ্ছে এই সাক্ষীকে নানানভাবে ভয়ভীতি দেখানো হয়েছে এবং সে কারণে তার নিরাপত্তার দিকটা বিবেচনা করে আমাদের আইনে যেহেতু বিধান আছে, সেই বিধান অনুসারে ক্যামেরা ট্রায়াল অর্থাৎ এক্সক্লুসিভলি শুধুমাত্র আইনজীবী, আসামি এবং সাক্ষী ছাড়া অন্য কেউ এখানে থাকবেন না।
এছাড়া সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে ট্রাইব্যুনালে দেখতে আসেন তার অসুস্থ স্বামী জ্যেষ্ঠ আইনজীবী Taufiqi Newaz. Mizan Ahmed, D B C news, Dhaka.